কি ঢেউ দেখুন! বাঙালির আবেগ জড়ানো পুরীর সমুদ্রসৈকত। একটু সময় আর সুযোগ পেলেই আমরা বাঙালিরা ছুটে যাই এই সৈকতে। উল্লাসে মেতে ওঠা আর নানান রকমের দারুণ সব মজা করতে করতে স্নান করে শরীরের সমস্ত গ্লানি, দুঃখ, কষ্ট মুছে ফেলতে আমরা বারবার ছুটে যাই পুরীর সমুদ্র সৈকতে। জগন্নাথ মন্দিরে পুজো দেওয়া থেকে শুরু করে এখানকার অলি গলি, দোকানপাট হাজারো বাঙালির চেনা হয়ে গেছে, সবটাই যেন নখদর্পণে। পুরী আমাদের বারবার টানে, তাই তো আমরা বারবার বেরিয়ে পড়ি পুরীর টানে। পুরী বাঙালির রক্তে লেখা আছে, তাই তো ফেরার আগে প্রমিস করে আসে, আবার আসিব ফিরে এই সৈকতে প্রভু জগন্নাথের চরণে।